সম্মানিত
সংগঠক, সমাজসেবক।
ভিউয়ার্স, আপনারা দেখছেন আমি আছি এখন ভক্ত চূড়ামণি আশ্রম, পাকুন্দিয়া, পাকুন্দিয়া বৈষ্ণব চূড়ামণি শ্রী শ্রী বংশীধর বাবাজি আশ্রমে। আজ আমাদের বর্মন পরিবারের একটি মিলন মেলা হচ্ছে, সেই মিলন মেলায় অংশগ্রহণ করতে আসছি আমি নবীনগর থেকে।
সকলকে আপনার কিছু কথা বলার জন্য মঞ্চে ডাকা হয়েছে।
Krishna Krishna Hare Krishna, Krishna Hare Krishna, Krishna Hare Krishna.
জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরি বল।
জয় রাধে রাধে। বর্মন পরিবার কি
জয়। বর্মন পরিবার কি? বর্মন পরিবারের আজকের আয়োজন কি? বংশীধর বাবাজি কি? সবাইকে অসংখ্য ধন্যবাদ।
ॐ তৎসৎ, ॐ তৎসৎ, ॐ পরমাত্মনে নমঃ। ॐ পরমাত্মনে নমঃ। ॐ পরমাত্মনে নমঃ। পবিত্র বেদ থেকে এখন আমি গায়ত্রী মন্ত্র পাঠ করব। ॐ ভূর্ভুবঃ স্বঃ তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো নঃ প্রচোদয়াৎ। পরমাত্মা পান স্বরূপ, দুঃখনাশক ও সুখ স্বরূপ। তিনি আমাদের বুদ্ধিকে শুভ গুণ, কর্ম, স্বভাবের দিকে চালনা করেন। সেই জগৎ উৎপাদক ও ঐশ্বর্য প্রদাতা পরমাত্মার বরণযোগ্য পাপ বিনাশক তেজকে আমরা ধারণ করি। ॐ त्र्यम्बकं यजामहे সুগন্ধিং পুষ্টিবর্ধনम्। উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ॐ বিশ্বদেব সবিতুর্দুরিতানি পরাশুভ যদবভ্রं তন্নো আশুভ। হে জগতের উৎপত্তিকর্তা সুখদাতা পরমেশ্বর, তুমি আমাদের দুঃখ দুর্গুণ সমূহকে দূর করিয়া যাহা শুভ তাহাই প্রদান করো। এখন আমি পবিত্র উপনিষদ থেকে একটি হোক, বর্মন পরিবারের সমৃদ্ধ হোক। ওম শান্তি শান্তি শান্তি। নমস্কার সবাইকে।
সুজন বর্মনকে অসংখ্য ধন্যবাদ। এরপরে গীতা পাঠ নিয়ে আসছে।
জয় নিতাই। ভগবতে বাসুদেবায়। ॐ নমো ভগবতে বাসুদেবায়। ॐ নমো ভগবতে বাসুদেবায়। ॐ অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। ॐ বন্দেহং শ্রীগুরু শ্রীযুতপদকমলং শ্রীগুরূন্ বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিতং সজীবম্। সাদ্বৈতং সাবধূতং পরিজনসহিতং শ্রীকৃষ্ণচৈতন্যদেবং শ্রীরাধাকৃষ্ণপাদান্ সহগণললিতা শ্রীবিশাখান্বিতাংশ্চ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে। বলিও তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বলিও বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপাসিন্ধুভ্য এব চ পতিতানাং শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গীতা, জয় গীতা, জয় গীতা। শ্রীমদ্ভগবদ্গীতা নবম অধ্যায়, রাজবিদ্যা রাজগুহ্যযোগের 25 নং শ্লোকটি আমি পাঠ করছি। হরে কৃষ্ণ। ॐ পত্রং পুষ্পং ফলং তোয়ং ইয়ো মে ভক্ত্যা প্রযচ্ছতি তদহং ভক্তপ্রিয়রিত্বং প্রয়াতাত্মন। হে অর্জুন, ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে উদ্দেশ্য করে বলছে, হে অর্জুন, যে ভক্ত বিশুদ্ধ চিত্ত নিষ্কাম ভক্তি সহকারে আমার শ্রীচরণে ভক্তিপ্লুত ফুল জল দান করে, তবে তাহার সেই ভক্তিপ্লুত উপহার আমি স্বয়ং নিজ বলে গ্রহণ করিয়া থাকি। হরিবোল। বর্মন পরিবারের জয় হোক। জয় গীতা, জয় গীতা। হরে কৃষ্ণ।
বর্মন পরিবারকে একত্রিত করার জন্য, বর্মন পরিবারকে আজকের যে পজিশন সেই জায়গা থেকে তুলে ফেলার জন্য, উন্নতি করার জন্য বর্মন পরিবার একাগ্র চিত্তে কাজ।
আজকে আমাদের এই সকলের হৃদয়ের সংগঠন বর্মন পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। শুভেচ্ছা জানাতে পেরে আমি সদস্য সচিব হিসাবে অত্যন্ত আনন্দিত। আজকে আমাদের শুধু দেখা করার জন্যই নয়, আমাদের এই স্মৃতিগুলো পুনর্জীবিত করা এবং আনন্দটাকে সকলের মধ্যে ভাগাভাগি করে নেওয়া, আমরা এই শক্তিশালী বন্ধনকে প্রথম স্থানে একত্রিত করেছিল। আজকে এখানে আমাদের উপস্থিতি আছেন
ছিল নরসিংদী চিনিশপুরে। তখন এই বর্মন পরিবার সদস্য আমাকে, এই অধমকে সদস্য সচিব হিসাবে নির্বাচিত করেছিল। পরবর্তীতে বারদী লোকনাথ বাবা আশ্রমে দ্বিতীয়বারের মতন সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব দেয়। হাঁটি হাঁটি পা পা করে।
সারাদিন জেলে পরিবারে জন্মগ্রহণ করার কারণে হতদরিদ্র পরিবারে জন্মগ্রহণ করেছেন, তাই সারাদিন মাছ ধরা লাগতো তার। মাছ ধরা শেষে মন্দিরে গিয়ে তিনি শ্রীকৃষ্ণ চৈতন্য ভাগবত, কৃষ্ণ সম্পর্কে জানতেন, কৃষ্ণ সম্পর্কে শিখতেন। পরবর্তী সময় তিনি নবদ্বীপে চলে যান। নবদ্বীপে চলে গিয়ে তিনি বৈষ্ণব ধর্ম শিক্ষা লাভ করেন। নবদ্বীপে গিয়েই নরোত্তম দাস ঠাকুরের সাথে পরিচয় হয়। ওইখান থেকে তিনি বৈষ্ণব চূড়ামণি।
বর্মন পরিবারের বিভিন্ন জেলা থেকে আগত আমার শ্রদ্ধাভাজন গুণীজন, আমাদের চলমান কার্যক্রমের গীতা স্কুল শিক্ষক, গ্রন্থাগার তত্ত্বাবধায়ক, বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আগত 2025 সালে এসএসসি পরীক্ষায় জিপিএ 5 প্রাপ্ত কৃতি শিক্ষার্থী এবং বিশ্ববিদ্যালয়ে চান্সপ্রাপ্ত কৃতি শিক্ষার্থী, বর্মন পরিবারের কার্যকরী কমিটি এবং সাধারণ সদস্য।
এবং আপনারা সবাই একনিষ্ঠ ভক্তি
ॐ हरि ओं तत्सत्।
উজ্জ্বলদা।
ॐ नमः भगवते वासुदेवाय।
সর্বকর্মফলং শ্রীকৃষ্ণ অর্পণমস্তু।
হে জগতে
অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং।
এখন আমি পবিত্র উপনিষদ থেকে একটি শ্লোক পাঠ করব।
তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু।
হে পরমাত্মা, আপনি আমাদের অসৎ থেকে সৎ পথে নিয়ে আসুন, অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসুন, মৃত্যুময় জগৎ থেকে আমাদের মোক্ষ লাভের পথে নিয়ে আসুন। জগতের সকল মানুষ সুখী হোক।
রাধাকান্ত নমোস্তুতে।
ভিউয়ার্স, আপনারা দেখছেন আমি আছি ভক্তচূড়ামণি আশ্রম, পাকুন্দিয়া, পাকুন্দিয়া।
বন্দে ব্রহ্ম শিবারাধ্যম পঞ্চতত্ত্বস্বরূপিণং শ্রীহরিপুরুষং বন্দে শ্রীজগদ্বন্ধু সুন্দরম। শ্রীমদ্ভগবদ্গীতা অথ গীতার দ্বাদশ অধ্যায়, ভক্তি যোগ। অর্জুন উবাচ, এবং সততা যুক্তা ये ভক্তাস্ত্বাং পর্যুপাসতে। ये চাপ্যক্ষরমব্যক্তং তেষাং কে যোগবিত্তমাঃ। শ্রীভগবানুবাচ, ময়্যাবেশ্য মনো ये মাং নিত্যযুক্তা উপাসতে। শ্রদ্ধয়া পরয়োপেতাঃ তে মে যুক্ততমা মতাঃ। ये त्वक्षरम् অনির্দেশ্যম্ অব্যক্তং পর্যুপাসতে। সর্বত্র গমচিন্ত্যং চ কূটস্থম্ অচলং ধ্রুবম্। সংযম্য ইন্দ্রিয়গ্রামং সর্বত্র সমবুদ্ধয়ঃ। তে প্রাপ্নুবন্তি মামেব সর্বভূতহিতে রতাঃ। ক্লেশোঽধিকতরস্তেষাম্।